Hello everyone, welcome back to my channel. চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি একটা সুপার শপে এসেছি, এটা হচ্ছে রানা প্লাজা সুপার শপ বগুড়াতে। তো এখানে এসে দেখছি অনেক রকমের বডি স্প্রে, অনেক রকমের হচ্ছে আপনার বডি আর কি ওয়াশ, মানে এত কিছু এখান থেকে দেখি কি নেওয়া যায়। তো এনাদের এখানে আবার অফার চলছে, তো ভাবলাম যাই একটু কিছু কেনাকাটা করি। তো এখানে এসে দেখছি এত রকমের বডি ওয়াশ, বডি স্প্রে, মানে বাচ্চাদের সুপার শপে যা যা আর কি দরকার সবই এখানে আছে। তো এখানে এসে এসব দেখে তো একদম মানে কোনটা ছেড়ে কোনটা নিব আর কি বুঝতেই পারছিলাম না। তো এই যে দেখেন যে এগুলো হচ্ছে সব রুম স্প্রে, আর এত রকমের রুম স্প্রে, এত কোম্পানির, মানে আসলে প্রত্যেকটা ব্র্যান্ডের ছিল। তো এখান থেকে যেটা আমার পছন্দের সেটা আমি নিয়েছি। আর এখানে কত রকমের ব্রাশ, প্যাড থেকে শুরু করে আসলে সুপার শপে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না, প্রত্যেকটা জিনিসই একদম রিজনেবল প্রাইসের মধ্যে ছিল। আর ওনাদের এখানে এমন কোনো প্রোডাক্ট ছিল না যেটা ওনার, প্রায় সব রকমের প্রোডাক্টই এখানে ছিল। আর যেগুলো সব সময় অন্য অন্য দোকানে পাওয়া যায় না সেগুলো ওনাদের এখানে আমি দেখেছি। যেমন হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা, এটা কিন্তু অনেক দোকানে আমি খোঁজ নিয়েছিলাম, এর আগে পাওয়া যায়নি। তো এনাদের এখানে সেই শ্যাম্পুটা আমি দেখতে পাইছি। আর সবগুলো প্রোডাক্টই ভালো, কিন্তু আমার যেটা প্রয়োজন আমি সেটাই নিয়েছিলাম। যেহেতু আমি ওইভাবে মার্কেট করার জন্য আর কি যাইনি, শুধুমাত্র আমি গেছিলাম এখানে হচ্ছে আমার মানে ফোন কেনার জন্য। তো রানা প্লাজার থেকে মেনলি আমি ফোনটা কিনেছিলাম, সেই ফোনটা রিভিউ আপনাদেরকে দেখাবো। তো সেই ফোন কেনার পর হচ্ছে এখানে একটু সবাইকে নিয়ে মানে গেলাম, দেখি এখানে কি কি আছে, কি কি কেনাকাটা করা যায়। তো তেমন মানে প্রত্যেকটা জিনিসই আমার কাছে ভালো লাগছিল, কিন্তু আমার প্রয়োজন যেটা ছিল সেটাই নিয়েছিলাম। আর ওনাদের এখানে সবগুলো প্রাইসই রিজনেবল ছিল, আমার কাছে খুব বেশি প্রাইস মনে হয়নি। আর এমন মানে সবগুলো প্রোডাক্টই ভালো ছিল। তো এখানে দেখেন বাচ্চাদের সব আইটেম ছিল, চকলেট, চিপস, আর মানে যা যা বাচ্চারা পছন্দ করে, বিস্কিট থেকে শুরু করে সব রকমই প্রোডাক্ট এখানেই ছিল। তো এরপরে বাচ্চাদেরকেও কিছু কেনাকাটা করে দিলাম। যেমন দেখেন এখানে আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে, তো এখানে আরও কী কী জানি নিচ্ছিল। তো এরপর হচ্ছে গিয়ে আমরা সব ঘোরাফেরা করে যা যা প্রয়োজন নেওয়ার পর বাসায় চলে গেছিলাম। বেশিক্ষণ দেরি করিনি, কারণ আসছে এসেছি অনেকক্ষণ, এসে তারপরে এখানে ফোন কেনাকাটা করার পর তারপর আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেলাম। এরপর এই সুপার শপে ঢুকলাম, ঢুকে এখান থেকে কিছু কেনাকাটা করেছি, তারপরে বাসায় চলে গেছি। তো এখানে দেখেন কত রকমের চকলেট, আসলে কোন মানে প্রত্যেকটাই কিন্তু মানে খুবই লোভনীয় ছিল। আর হলো প্রত্যেকটাই বাচ্চাদের পছন্দের সব কিছু, মানে সুপার শপে আসলে মাথা আর কি খারাপ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ।